নমস্কার বন্ধুরা, আজকের দুপুরে একদম শর্টকাট মেনু করেছিলাম আলু, ঝিঙ্গা আর বরবটি দিয়ে একটা ভাজা ভাজা টাইপের। এগুলো কালো জিরা সম্বাস দিয়ে বসিয়ে দিলাম, আর যা মশলা লাগে তা দিয়ে দিলাম, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো সামান্য দিয়ে বসিয়ে ভালো করে ডেকে ডেকে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম জল। জল দিয়ে ভালো করে বয়েল হতে দিব। তারপর কিছুটা বয়েল হওয়ার পর ডাকনাটা সরিয়ে নাড়াচাড়া করে দিলাম। এগুলো ভাজা ভাজা টাইপের করব, ভাজাও না, একদম নিরামিষ ঘ্যাটটা যেইভাবে করে এইভাবেই করব। আর দেখেন হয়ে গিয়েছে, এটা নামিয়ে নিলাম। তারপর বসিয়ে দিলাম এদিকে ঢেঁড়সের জন্য পেঁয়াজ কেটে দিয়ে দিলাম একটা বড়। তারপর এখানে রসুন, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে একটু সময় ভেজে নিলাম। একটু সময় ভেজে নেবার পর এখন দেব মশলা, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো আর দিলাম ম্যাগি মশলা। মশলা দিয়ে এই মশলাগুলো একটু তেলের মধ্যে ভেজে নিলাম। তারপর এখন দিয়ে দেব কেটে রাখা আলু, ঢেঁড়স আর একটা টমেটো দিয়েছি সাথে। দিয়ে এগুলো ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব ঢেকে ঢেকে। একটু সময় নাড়াচাড়া করে ঢেকে রেখে দিয়েছিলাম 1 মিনিট। তারপর ডাকনাটা সরিয়ে আরও একবার নাড়াচাড়া করে আরেকবার ঢেকে দিয়েছিলাম। ডাকনাটা সরিয়ে তারপর আর একটু সময় নাড়াচাড়া করে দিয়ে দিলাম জল। জল দিয়ে ফুটিয়ে নেব, এগুলো ভালো করে বয়েল হতে দেব। আর দিয়ে দেবো এখন চাল কুমড়। চাল কুমড় পাতলা পাতলা করে কেটে রেখেছি। এটা ভেবেছিলাম আলাদা করে করব, আর করব না, এটার মধ্যে দিয়ে দেব, খারাপ হবে না, খেতে ভালোই হবে। আজকে একদম কম লোক ঘরের খাবার, বাইরে নিমন্ত্রণ আছে, বাইরে খাবে ওরা। আর আমি আমার রান্না করলাম ঘরে, যার দরকার খাবেন সেজন্য কিছুটা রান্না করে রেখে দিলাম। আর এখানে হয়ে গিয়েছে এগুলো। হওয়ার পর দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিয়ে আর একটু ফুটিয়ে নিলাম। আলুগুলো ভালো করে বয়েল হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিলাম। তারপর এদিকে ভিজিয়ে রেখেছিলাম সামান্য সয়াবিন, আর সয়াবিনের মধ্যে পেঁয়াজ কেটে রেখে দিয়েছি। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে তেলের মধ্যে দিয়ে ভেজে নিলাম একটু। এগুলো একটু ভাজা ভাজা করব, মাখো মাখো করব, এত ভাজাও না আর একদম জলও বেশি না। এগুলো ভালো করে ভেজে দিয়ে দিচ্ছিলাম সামান্য জল। জল দিয়ে একটু ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর ডাকনাটা সরিয়ে দিয়ে দিলাম গরম মশলা। হয়ে গিয়েছে। এটাও কেমন হলো বন্ধুরা বল।